আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমি জানতে চাইব আসলে আপনার নার্সারিটা কিভাবে শুরু করলেন। মালাকিন হোটেলে যাবেন দাদিয়া?
সাধনপুর আমি কেরামতি।
সাধনপুর না? প্রতিদিন লজন? এই মালগুলো কি আপনি এখন তুলে দিতেছেন বাজারে নিয়ে যাওয়ার জন্য?
বিক্রি
বাইরে কেমন চাহিদা, নার্সারিতে কেমন লোক আসে?
বাইরে নার্সারি না কাস্টমার আছে।
আমাদের ধন্যবাদ আপনাকে।
নার্সারিটা দেখাশোনা করে ভাইয়া?
এটা হচ্ছে মানে এমনি আব্বু আব্বু দেখাশোনা করে, আমি মাঝে মাঝে মাদ্রাসা থেকে আসলে আমি দেখাশোনা করি এর পাশাপাশি।
আচ্ছা আচ্ছা, আপনি পড়ালেখা করেন, পড়ালেখার পাশাপাশি আবার আপনার বাবাকেও হেল্প করেন।
জি।
আসসালামু আলাইকুম। বর্তমানে কৃষিখাতের মধ্যে এক অন্যতম হচ্ছে আপনার নার্সারি। এখানে নাই এমন কোনো চারা নাই, ফুল গাছ থেকে শুরু করে ফলের গাছ থেকে শুরু করে ফলের চারা থেকে শুরু করে একদম কলপ হলেও পাবেন, চারা হলেও পাবেন। এখানে এমন কোনো গাছ নাই এই নার্সারিতে নাই। এখান থেকে আপনার সারা বাংলাদেশে সরবরাহ করা। কাস্টমার কেমন আছে আপনার?
আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো, মোটামুটি আছে।
দেখে তো আমি দেখতেছি এখনো এগুলো আপনার বাইরে নিয়ে যাওয়ার জন্য আপনার ওই গাড়িতে তুলতেছে মনে হয়।
জি জি, ওনারা বাহিরে নিয়েও বিক্রি করবে। অনেক রকমের আইটেম, ওষুধি জাতীয় এরকম বিভিন্ন জাতের আইটেম আছে।
মানে এক কথা এখানে বলতে গেলে সব ধরনের গাছ আছে, ফলের গাছ, ফুলের গাছ, মানে বাংলাদেশের মধ্যে যা আছে সব আইটেম এখানে আছে না, এখান থেকে সংগ্রহ করে নিয়ে যেতে পারবে।
জি জি।
এটার নামটা কোথায় একটু উল্লেখ।
এটা একটু পাশে রামদাস মুন্সির হাট, বান্ডার মার্কেটের মানে পূর্ব পাশে।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে কয়জন লোক কাজ করে ভাই?
মানে বলতে পারি অনেকজন কাজ করে আমাদের নার্সারিতে, এখন 10 জন স্টাফ আছে। এরপরে যে এই দুইটাইতে এখানে আরেকটা আছে পশ্চিম বাজার আছে, দুইটা মিলে 10 জন স্টাফ আছে।
10 জন স্টাফ আছে।
এরপর শহরের মধ্যে আরো অনেক আছে।
মানে এই একটা নার্সারিতে 10 জন লোকের কর্মসংস্থান, পাশাপাশি আপনারা তো আসছেনই, মানে আপনাদের রিজিকের ব্যবস্থাও আছে এখানে, পাশাপাশি আবার হচ্ছে আপনার আরও এক্সট্রা 10 জন লোকের কর্মসংস্থান হয়েছে।
জি জি জি।
তো লাগবে কিনা নাকি এমনি?
অভিজ্ঞতা তো একটু লাগতেই হবে, না হলে আপনি এগুলো কীভাবে বুঝবেন? আপনার তো অভিজ্ঞতা লাগতে হবে। যেমন আপনি একটা গাছের মধ্যে কীভাবে আপনি সার কীরকম দিবেন, একটা গাছের পরিচর্যা কীরকম করবেন, ওইটা তো আপনার লাগবে। আপনার ওইটা না জানলে আপনি কীভাবে একটা মানে নার্সারি দেওয়ার জন্য কীভাবে ইয়ে করতে পারবেন?
অর্থাৎ যে কোনো কাজ করতে গেলে অভিজ্ঞতার প্রয়োজন আছে, মানে অভিজ্ঞতা ছাড়া কাজ করলে লস হবে এটা আর কি।
অভিজ্ঞতা অবশ্যই প্রয়োজন হবে। জি অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে বাঁশখালী উপজেলা, বাঁশখালী উপজেলার খালিপুরের মধ্যে আছে এখন।
দু তিনটে নার্সারি আছে এখানে। এদিকে একটু দেখেন, গাঁদা ফুলগুলো, এদিকেও ফুল, এদিকেও ফুল, মানে ফুলগুলো ফুটে এখন একদম সুন্দর হয়ে গেছে। এটা হচ্ছে আপনার এক সময় আমরা ইন্ডিয়ার মধ্যে যেগুলো দেখতাম, আমার লাগতেছে এখানে এগুলোর মতো। চতুর্দিকে ফুল আর ফুল, ফুল বাগান আর ফুল বাগান। আজকে ফুল বাগানের মালিকের সাথে একটু কথা বলবো, উনি কিভাবে করছে এগুলো একটু জানতে চাইবো ওনার সাথে।
এখনো আছে, আমার বাবা করছে, আমরা করতেছি, আমার বড় ভাই করে, আমরা সব ভাই এটার সাথে জড়িত। তো মূলত আমরা কোনো বাজারে বিক্রি করি না, আমরা এখান থেকে বিক্রি করি। যারা মূল্য দাম পাবেন, কারো থেকে বেশি নেওয়া হবে না।
আপনার নার্সারিতে কি আপনার সব ধরনের গাছ পাওয়া যাবে আসলে?
বাংলাদেশে যেসব ধরনের ফলজ, বনজ, ওষুধি, ভেষজ, শোভাবর্ধনকারী যে বাংলাদেশের যে গাছগুলি আছে, সকল গাছগুলি আমার নার্সারিতে আছে।
আচ্ছা,
সকল ধরনের টব, জিও ব্যাগ, আর অনেকের মনে করেন বিল্ডিং আছে, হয়তো গাছ লাগানোর মতো কোনো জায়গা নেই, ওর জন্য ছাদ বাগানের ব্যবস্থা আছে।
এদিকে জি
কিভাবে বাগান করতে হবে ওটা আমরা কাস্টমারদেরকে বলে দিই। আর বিশেষ করে কাস্টমার যদি না জানে, জায়গাটা একটু ভিডিও করে আনে, আমরা বলে দিই কোন জায়গায় কি গাছ লাগাইতে হবে, এটাও আমরা বলে দিই, সহযোগিতা করি।
জি। চট্টগ্রাম বিভাগের বাঁশখালী উপজেলার রামপুর গুনাগরির পাশে রামদাস মুন্সির হাটের পাশে ইব্রাহিম মার্কেটে, অর্থাৎ ইব্রাহিম মার্কেটের পেছনের দিকে এই নার্সারিটা পড়ছে।
জি জি,
আমার এই ভিডিওটা যারা দেখে থাকবেন, আপনার ভিডিওর মাধ্যমে যদি কেউ আসেন বলেন, তাহলে আপনাদের জন্য এখানে ছাড় দেওয়া হবে। পাশাপাশি আপনার এখানে বিভিন্ন ধরনের গাছ আপনারা সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন, ফলজ বলেন, ভেষজ বলেন, এবং বিভিন্ন ফুলের গাছ এখান থেকে সংগ্রহ করে নেওয়া যাবে। এক কথায় এখানে নাই এমন কোনো গাছ নাই, সব গাছ, সব ধরনের গাছ এখানে পাওয়া যাবে।
সব ধরনের গাছ আছে ইনশাল্লাহ।